আরে ধরো তো, এটা ধরো তো, ধরো ধরো, আমি তো বেঁচে ঠকো।
না না ওটা ধরে লাভ হইব না। আপনি হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন, আপনি হাতে রাখেন না।
তুমি তো তুমি হাতে রাখো, তোমারটা আমরা দুইটা পাত দাও, ভালো লাগবে।
আমার আমার দ্বারা আমার দ্বারা
আর আর কথা কইও না, আর কথা কই না।
কত দিছে? ওই মামা এনে আসেন,
আটচল্লিশ
মামা আমি দিন পাম না বাজান, আমি দিন পাম না।
এনে আসেন, সাইরেন না গরু গরু খালি এই করলো বেচারা। আপনিও তো গরু কিনেন না গ্রাম যেই কিনুক, আপনি সেরকম, আপনি তো প্রথমে গেছেন,
গরু কামি কিনতেছে না আমি দিতেছে?
আমি ওটার মধ্যে
আপনি তো বেজার হয়েছেন মনে হয় আমার কথা হইলে।
হ্যাঁ রে, বেজার হইব কে? বেজারের কি আছে?
কি জন্য আমি দেখছি চাইছে, তাই তো হলো আপনারা কইছি, বুঝছেন না?
হ্যাঁ না না, থই দাও, থই দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
পাগল নাকি ওটা দেড়শোতে কিনে আনুন যায়, আপনি থুই দেবেন কোন
এনে কত দিছে?
আটচল্লিশ।
না বাজান, আমি
ওটা সমান করেন,
হ্যাঁ রে, বেচা খাইব না নিয়া, দুই হাজার খরচ নাই।
গরু দেন, তারপরে দেন না তো
হ্যাঁ, মানুষের যদি মানবতা না দেয় তাহলে কিছু করার আছে?
মানবতা এটা আমি দে দেহা বিষ কিরা করি, আমি তাই মামু দে আপনারে ঠিক হয়েছে।
হ্যাঁ,
কাকা চলে গেল তো।
গ্যাস যাইবে তো, তার না পড়তে হলে যাইব না। আমার তো কিনা আরে মেয়ে, এটা কিনা বেশি, কিনা বেশি না গরুরা।
কত বলছিলেন আপনি? কত বলে দিছেন?
আমি বলে দিচ্ছি পঁয়ষট্টি হাজার,
এক লাখ পঁয়ষট্টি। ওনারা দিছিল কত?
আটচল্লিশ হাজার,
আটচল্লিশ। পঞ্চাশ হলে দিতেন,
পঞ্চাশের উপরে যাবে কইছে না, কাজে পঞ্চাশের উপরে যান,
মানে পঞ্চাশের উপরে যাইতে হবে। দেড় লাখ হলে দিবেন, মানে দেড় লাখের উপরে যাইতে হবে।
হ্যাঁ উপরে যেতে হবে।
আয় হ্যাঁ, দেড় লাখ হলেও দিবে না। দর্শক হজরতপুর হাট থেকে দর্শক কোরবানির গরু বেচা বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেড় লাখের উপরে যেতে হবে ব্যাপারী বলতেছে, দেড় লাখ হলে হয়তো দিয়ে দিত। বেচা বিক্রি কি কম এখন কাকা?
কম। হ্যাঁ আমি দুইটা গরু আনছি।
কয়টা গরু আনছেন হাটে? দুইটা গরু আনছেন।
হ্যাঁ দুইটা গরু আনছি।
পাঁচশো কম দেন।
না গোটা বেঁচে লাইছে তো আমার জানো লাগবো কে?
আপনি যা, আপনি তো আপনি তো কেনার কেনার কথা তো আপনি জানেন।
জান কেনা জানবো, গরু বেচন লাগবো না কেনার কথা।
কত? দেড় লাখ?
দেড় লাখ। হ্যাঁ ভাই, আমি কিন্তু খাওয়া কথা,
দেড় লাখ, দেড় লাখ। দর্শক দেড় লাখ টাকা বিক্রি হয়ে গেছে।
জানেন ভাই, দলে হাজার হাইন দেয়, এই যে দলে হাজার হাইন দেয়,
ওই খরচ আছে গরুটা, তা আপনারে কইলাম আমি অরিজিনাল গরু, আমিও দাম দিয়েছিলাম চারাল বাড়ির গরু লক্ষ্মীপুর।
এই যে কাকা লস বলেন, লসে কেন বিক্রি করেন?
লসে বিক্রি করে, লসে ভাত খাওয়ানো লাগে লসে।
তারপরে বিক্রি করতে হয়, দেখেন না।
বিক্রি করে ভাত খাওয়া লাগে।
হ্যাঁ gabtoli যাই দেখা হইব কেমনে লসে দেই হোক।
দর্শক দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেছে হজরতপুর গরুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু মাশাআল্লাহ, দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেছে কঠিন দামাদামির পর।
এই গরুতে ভয় পাইতে চাচা, এটা কি রাস্তার গরু?
আপনারা একটু ভালো করে গরুটা দেখেন, দেড় লাখ টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হজরতপুর গরুর হাট থেকে।
গরু কি হাটে ওঠে নাই, কই নিয়ে বাড়ি নামাই রাখছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, খুবই সুন্দর একটি গরু। দর্শক কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে সব হাটের মধ্যেই।
কিচ্ছু দেওয়া লাগবে না এই গরু।
দিলে পরে ধীরে ধীরে কাজ করবো।